আসসালামু আলাইকুম সবাইকে। রেগুলার ইউজের জন্য এক আনা থেকে দুই আনা ও তিন আনার মধ্যে খুবই দুর্দান্ত রকমের কানের দুলের ডিজাইনের উনচল্লিশতম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবর মতো আজকেও খুবই গর্জিয়াস মডেলের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলো ওজনের দামটা জেনে আসি। এই মডেলটা দেখুন, তিন আনা তিন রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে উনত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটার ওজন চার আনা, এখনকার বাজার মূল্য হিসাবে উনচল্লিশ হাজার টাকা পড়বে। এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা। এই ডিজাইনটা দেখুন, খুবই ছোটোর মধ্যে একজোড়া কানের দুলের ডিজাইন, মাত্র তিন আনা, এখনকার বাজার মূল্য হিসাবে চব্বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। পেছন হুক সিস্টেম করা আছে, এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা। খুবই এক্সক্লুসিভ মডেলের একজোড়া কানের দুলের ডিজাইন, একদমই অল্প ওজনের মধ্যে, এক আনা পাঁচ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন ইউনিক কানের দুলটি। বিদেশি কানের দুল, এটার ওজনটা একটু বেশি, চার আনা পড়বে, এখনকার বাজার মূল্য হিসাবে উনচল্লিশ হাজার টাকা পড়বে। পেছন হুক সিস্টেম করা আছে, দেখতেই পারছেন। খুবই দুর্দান্ত রকমের কিছু কানের দুলের ডিজাইন আছে আজকের এই ভিডিওতে। সো পুরো ভিডিওটি কন্টিনিউ করলে আশা করি আজকের এই ডিজাইন থেকে আপনাদের যে কাঙ্ক্ষিত মডেলটি, সেই মডেলটা আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। সো পুরো ভিডিওটি অবশ্যই আমার সঙ্গে থাকবেন। পাঁচ আনা এখনকার বাজার মূল্য হিসাবে চৌচল্লিশ হাজার টাকা পড়বে এই দুলটি। এই মডেলটা দেখুন, দুই আনা চার রত্তি তেইশ হাজার টাকা পড়বে। একটু ভারীর মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। কানের সুসুতা একদম নতুন ধরনের এক জোড়া কানের সুসুতা, তিন আনা পঁচিশ হাজার টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। যারা ঝুমকা পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা ছয় আনা সাতান্ন হাজার টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা। বিদেশি কানের দুল একদমই কম ওজনের মধ্যে মাত্র দুই আনার মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে আঠারো হাজার টাকা পড়বে মজুরি সহ। এই মডেলটা দেখুন, কানের টপস টাইপের, দুই আনা দুই রুতি, এখনকার বাজার মূল্য হিসাবে একুশ হাজার টাকা পড়বে। খুবই ইউনিক একজোড়া কানের দুলের ডিজাইন। বিদেশি কানের দুল একটু ছোটোর মধ্যে যারা পছন্দ করেন, এটার ওজন এক আনা পাঁচ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। পেছন হুক সিস্টেম করা আছে এটারও। সাপ রিং একদম ইউনিক টাইপের একজোড়া কালার সাপ রিং, মাত্র এক আনা দুই রত্তির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে বারো হাজার টাকা পড়বে মজুরি সহ। কানের দুল একদম কম ওজনের মধ্যে মাত্র তিন আনার মধ্যে পেয়ে যাবেন, পঁচিশ হাজার টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। পেছনে হুক সিস্টেম করা আছে এটারও। এই ডিজাইনটা দেখুন, একটু ছাপ টাইপের কানের দুল, মাত্র এক আনা তিন রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, নিচে পাথর দেওয়া। বিদেশি কানের দুল চার আনা, এখনকার বাজার মূল্য হিসাবে চৌচল্লিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। দেখতেই পাচ্ছেন লাইট ওয়েটের মধ্যে একজোড়া কানের দুলের ডিজাইন। যারা পাথরের মধ্যে কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা এক আনা তিন রত্তি তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, এই স্টোন দিয়ে তৈরি করা পাথরের। কানের রিং খুবই এক্সক্লুসিভ মডেলের একজোড়া কানের রিং, দুই আনা, এখনকার বাজার মূল্য হিসাবে আঠারো হাজার টাকা পড়বে বিদেশি কানের রিং এটা।
চার আনা পড়বে, এটার ওজন চৌত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। চানবালা কানের দুল দেখতেই পারছেন, পাঁচ আনা চৌচল্লিশ হাজার টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। যারা একটু ভারী ওজনের মধ্যে কানের দুল পছন্দ করেন তারা এই দুলটি তৈরি করতে পারেন। কানের টপস খুবই ছোটোর মধ্যে, মাত্র এক আনা, এখনকার বাজার মূল্য হিসাবে নয় হাজার টাকা পড়বে মজুরি সহ। দেখতেই পারছেন পেছনে সেফটি ফিন দেওয়া। দুই জোড়া বিদেশি কানের দুল, এটা তিন আনা করে পড়বে, এখনকার বাজার মূল্য হিসাবে চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলা নাইন ওয়ান সিক্সের তৈরি করা। এই ডিজাইনটা দেখুন, একটু ভারী ওজন, ছয় আনা পাঁচ রতি, এখনকার বাজার মূল্য হিসাবে সাতষট্টি হাজার টাকা পড়বে মজুরি সহ, তিন থাক ঝুমকা সহ। বিদেশি কানের দুল আবারও এক আনা পাঁচ রতি, এখনকার বাজার মূল্য হিসাবে পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই ইউনিক একজোড়া কানের দুলের ডিজাইন। বল টপ দেখতেই পারছেন, দুই আনা তিন রতি, এখনকার বাজার মূল্য হিসাবে চব্বিশ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে এই ডিজাইনটি। এই মডেলটা দেখুন, লাইট ওয়েটের মধ্যে খুবই ভালো একজোড়া কানের দুলের ডিজাইন। দুই আনা আঠারো হাজার টাকা পড়বে। পেছনে হুক সিস্টেম করা আছে, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই দুর্দান্ত হবে এই ডিজাইনগুলো। বিদেশি কানের ঝুমকা তিন আনা এক রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার টাকা পড়বে। খুবই ইউনিক একজোড়া কানের দুলের ডিজাইন। কানের সুসুতা, যারা একটু ভারী ওজনে কানের সুসুতা পছন্দ করেন, চার আনা চৌত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই ইউনিক কানের দুলটি। আবারও কানের দুল একদমই কম ওজনের মধ্যে, দুই আনা দুই রত্তি একুশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এটা বিদেশি কানের দুল আর কি। ময়ূরপঙ্খী কানের পাশা বা দুল যেটাই বলেন, তিন আনা পাঁচ রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে একত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। নিচে ঝুমকা দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। একদমই লাইট ওয়েটের মধ্যে এক জোড়া কানের দুলের ডিজাইন, চানবালা কানের দুল, এক আনা দুই রত্তি বারো হাজার টাকা পড়বে মজুরি সহ, একদম কম ওজনের মধ্যে। এইটার ওজন একদমই কম, দুই আনা আঠারো হাজার টাকা পড়বে। দেখতেই পারছেন নিচে ছোট করে পাতা দেওয়া আছে দুইটা করে। এই মডেলটা দেখুন, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে এই ডিজাইনটি। দুই আনা তিন রত্তির মধ্যে পেয়ে যাবেন, চব্বিশ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই ইউনিক কানের দুলটি। লাইট ওয়েটের মধ্যে আরেকটা কানের দুলের ডিজাইন, চার আনা পড়বে, এখনকার বাজার মূল্য হিসাবে চৌত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই ইউনিক কানের দুলটি। চাইলে একটু কম ওজন দিয়ে তৈরি করতে পারেন। পাতা টাইপের কানের টপস, এটার ওজন খুব একটা বেশি না, এক আনা তিন রত্তি তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের টপসগুলো। যারা একটু লম্বা টাইপের কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা তিন আনা পাঁচ রত্তি একত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। নিচে ঝুমকা দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন, খুবই এক্সক্লুসিভ একটা মডেল। এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে অবশ্যই ছবি তুলে রাখতে পারেন। এস পাশা একদম এক্সক্লুসিভ মডেলের তিন আনা চব্বিশ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই মডেলটা দেখুন, ডিজাইনটা কিন্তু খুবই ভালো, চার আনার মধ্যে পেয়ে যাবেন এই ডিজাইনটা। চৌত্রিশ হাজার টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে।
দুই থাক কানের ঝুমকা, বিদেশি কানের ঝুমকা আর কি, তিন আনা পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। নাইন ওয়ান সিক্সে তৈরি করা বিদেশি কানের দুল, একদমই ছোটোর মধ্যে যারা কানের দুল পছন্দ করেন খুবই অল্প বাজেটের মধ্যে মাত্র এক আনা পাঁচ রতির মধ্যে পেয়ে যাবেন, পনেরো হাজার টাকার থেকে শুরু। আবারও কানের সুই সুতা, এই সুতার সুই সুতাটি কিন্তু খুবই ভালো লাইট ওয়েটের মধ্যে, মাত্র দুই আনা দুই রতি, এখনকার বাজার মূল্য হিসাবে একুশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। বাটারফ্লাই একজোড়া কানের দুলের ডিজাইন প্রজাপতি টাইপের, দুই আনা চার রতি তেইশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এই মডেলটা দেখুন, একদম দুই থাক ঝুমকা দিয়ে তৈরি করা আর কি, দুই আনা তিন রতি পঁচিশ হাজার টাকা পড়বে। একদমই সিম্পলের মধ্যে যারা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা দুই আনা চার রতি তেইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। পেছনে হুক সিস্টেম করা আছে এটারও। পাথরের কানের দুল দেখতেই পাচ্ছেন, তিন আনা পড়বে এটার ওজন, পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। দুই আনা তিন রতি এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার টাকা পড়বে এটারও, একটু ছোটোর মধ্যে যারা কানের দুল পছন্দ করেন।